সবুজ মাঠ, সবুজের রং আস্তে আস্তে সোনালিতে পরিণত হচ্ছে। আমাদের বাংলার সোনার মাটিতে সোনার ফসল। আজ থেকে কিছুদিন আগেও এই ধানের রং ছিল একবারে সবুজ, আজকে সোনালিতে পরিণত হয়ে গেছে। এই আমাদের মাঠে ধানের অবস্থা। হয়তো আগামী 10 থেকে 15 দিন পর কৃষকের ঘরে ধান উঠে চলে আসবে। আল্লাহর রহমত যদি করে, ধানের কোনো ক্ষতি যদি না হয়, সোজা কৃষকের ঘরে, কৃষকের ঘর থেকে মার্কেট, মার্কেট থেকে আমাদের বাজারে। ইনশাল্লাহ এই ধান যদি ভালোভাবে উঠে আসে, আমাদের বাজারে যে সংকট, আমাদের যে অভাব অনটন যা মনে হয়, দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি রহমত করেন।